শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলেন, হে অর্জুন, আমার দ্বারা এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বে আমিই ছিলাম এবং সব কিছু ধ্বংসের পরে আমিই থাকব। আমার মধ্যে সব কিছু অবস্থান করে রয়েছে এবং আমিও সব কিছুর মধ্যে অবস্থান করে রয়েছি। নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মূল বিষয় হল ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ গীতার সার ও জীবনে সুখ শান্তি লাভের গোপন রহস্য। ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতিকে উদ্দেশ্য করে অর্জুনের মাধ্যমে যে বিষয়গুলো বলেছেন তাই আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের আলোচনা করে শোনাবো। প্রথমেই বলবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ রাখব। ভিডিওর মূল বিষয়ে আসা যাক। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলা কিছু মূল্যবান কথা তাহলে আমরা এবার শুনব। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমার মধ্যে সব কিছু অবস্থান করে রয়েছে আর আমিও এই সব কিছুর মধ্যে অবস্থান করে রয়েছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সেই সব কিছুই আমি। এই নদী, পাহাড়, গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র, সমুদ্র, চাঁদ, তারা সব কিছু আমি সৃষ্টি করেছি। আমি ভগবান, রাক্ষস, শয়তান এবং এই মনুষ্যকুলকে সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলের রস, চন্দ্র ও সূর্যকে জ্যোতি, চার বেদের ওঙ্কার, আকাশের সপ্তক এবং মনুষ্যদের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্ফীত সকলের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য, অন্ত আমি। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি বিরাজ করি।
সবের মধ্যে শুধু আমি, আমি, আমিই আছি। আমি ব্রহ্মা হয়ে সব কিছু সৃষ্টি করি এবং রুদ্ররূপ ধারণ করে আবার সব কিছু ধ্বংসও করি। আমি এইভাবে সব কিছু সৃষ্টি ও ধ্বংস করতে থাকি যাতে মনুষ্যকুল সব কিছু থেকে তৎপর হয় এবং আত্মা পুনরায় পরমাত্মা ও আমাতে বিলীন হতে পারে। হে অর্জুন, সত্য, তম, রজ এই তিন গুণ আমার দ্বারাই সৃষ্টি, কিন্তু এই তিন গুণের প্রভাব থেকে আমি নিজেই মুক্ত, অর্থাৎ আমি এই তিন গুণেরও অধিক। এই তিন গুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই তিন গুণের অতি অবিনাশী আমাকে তারা জানতে পারে না, কারণ আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর। কিন্তু যারা কেবল নিরন্তর আমাকেই ভজনা করে তারা এই দুস্তর মায়া উত্তীর্ণ করতে পারে, অর্থাৎ সংসারের বন্ধন হতে মুক্ত হন। আমি জন্মরহিত অবিনশ্বর স্বরূপ এবং এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করেও স্বীয় যোগমায়ার দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং এই জগতের উদ্ধারের জন্য জনসমক্ষে প্রকট হই। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণ কথিত ভগবানের শ্রীমদ্ ভগবদ্গীতাকে বিশ্লেষণ করি, তাহলে আমরা বুঝতে পারব শ্রীমদ্ ভগবদ্গীতার মূল সার কথা হলো তিনটি। প্রথম হলো সকল কর্মই ঈশ্বরের চরণে সমর্পণ করা, দ্বিতীয় হলো ফল আকাঙ্ক্ষা বর্জন করা এবং তৃতীয় হলো কর্তৃত্ব অভিমান ত্যাগ করা। আত্মনিবেদনেই গীতার আরম্ভ এবং আত্মসমর্পণেই গীতার শেষ। ভগবান অর্জুনকে লক্ষ্য করে সারা মানব জাতির উদ্দেশ্যে বলছে, যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণের হতেও শ্রেষ্ঠ এবং সকাম কর্মানুষ্ঠান কারিগর অপেক্ষাও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। সকল যোগীগণের মধ্যে যিনি শ্রদ্ধার সঙ্গে এক মনে নিরন্তর আমাকে ভজনা করে, তিনি সর্বশ্রেষ্ঠ যোগী।
এই আমার মত। হে অর্জুন, কর্মে তোমার অধিকার, ফলে নয়। অতএব কর্ম করে যাও, কর্মফলের আশা করো না। আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করো এবং সিদ্ধি অসিদ্ধি থেকে সমভাবাপন্ন থেকে যোগস্থ হয়ে সকল কর্ম করো। এই সমদ্ধকেই যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তোমার অধিকার কেবলমাত্র কর্ম করার জন্য, ফল ঈশ্বরের হাতে। এই মতে না তো কর্ম থেকে পলায়ন করা উচিত, না তো কর্মের ফলের আশা করা উচিত। যে স্বাদকে পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। সেই উত্তম যে আহার ত্যাগের পরিবর্তে স্বাদগ্রহণের লালসাই ত্যাগ করে। কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকেই ত্যাগ করে। জীবনে কর্তব্যবোধের কাজ নিশ্চয়ই করে, কিন্তু কোনো কার্যে আবদ্ধ হয় না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কর্ম থেকে আশা এবং আকাঙ্ক্ষা রাখে না, তারই কার্য পূর্ণ হয়। যার মন সফল এবং বিফলে সমভাবাপন্নতা থাকে, এইরূপ ব্যক্তিকেই কর্মযোগী বলা হয়। এইরূপ ব্যক্তি জীবনে বারংবার সফল হয়। হে অর্জুন, আশায় কামনার উদ্ভব হয়, আর কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয়, আর অসন্তোষ থেকে ক্রোধ উৎপন্ন হয়, আর এই ক্রোধ থেকে মোহে জন্ম নেয়। মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়, জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়, অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রু হয়ে পড়ে এবং অন্তিমে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে। তাই হে অর্জুন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো। মতপরায়ণ হয়ে নিরন্তর আমাতে চিত্ত রাখো, তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনশ্বর পরম পদ প্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি, সকল কর্মই নিত্য ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করা উচিত।
অর্থাৎ সকল কর্ম ঈশ্বরেরই কর্ম। আমরা ঈশ্বরের হাতের যন্ত্রস্বরূপ। তিনি আমাকে দিয়ে যা করান আমরা তাই করি। বাজিকর যেমন পুতুল নাচায়, সেইরূপ পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না, সকল কর্তৃত্ব বাজিকরের। সেই রকমই কর্ম ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে, তবে সেই ফলও ঈশ্বরের। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষায় আমাদের থাকা উচিত না। ফলে পাপ বা পুণ্যের ফলভোগী আমরা হব না। আমি কর্ম করি এইরূপ আমিত্ব ভাব না রেখে কর্ম করা উচিত। সাধক রামপ্রসাদ গানের মাধ্যমে বলেছেন যে, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া আমি। অর্থাৎ সকল কর্ম ইষ্ট বা ঈশ্বর করাচ্ছেন আমাকে, আমার কোনো কিছু করারই ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতের যন্ত্র। তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেইরূপ যন্ত্র হিসেবে চালিত হব। শ্রী ভগবান অর্জুনকে বললেন, হে পার্থ, গীতায় আমার হৃদয়, গীতায় আমার উত্তম, গীতায় আমার উত্তম সারভাগ, গীতায় আমার অদগ্র জ্ঞান এবং গীতায় আমার অক্ষয় জ্ঞান। আমি গীতার আশ্রয়ে অবস্থান করি এবং গীতায় আমার উত্তম গৃহ। তাই এই গীতা জ্ঞানকে আশ্রয় করে আমি এই তিলক পালন করি। গীতায় আমার পরম ব্রহ্মরূপা বিদ্যা, অর্ধ অঙ্গরূপা অক্ষরা, নিত্যা ও বাক্যের অগোচর, ইহাতে কোনো সন্দেহ নাই। যিনি গীতার ধ্যান করেন, মহাপাপ ও অতিপাপ সর কোনো প্রকার পাপ তাকে স্পর্শ করতে পারে না। যদি কোনো ব্যক্তি গীতার একটি অধ্যায়ে সংযুক্ত হয়ে মৃত্যুবরণ করে, তাহলে সে মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে পুনরায় গীতা অভ্যাসপূর্বক উত্তমা মুক্তি লাভ করে। যেখানে গীতা গ্রন্থ থাকে এবং গীতা পাঠ হয়, প্রয়োগাদি সকল প্রকার তীর্থ বিরাজ করেন। সেখানে সমস্ত দেবতা, ঋষি, যোগী, পর্ণ এবং নারদ, উদ্ধব এবং বাসকগণ সহিত গোপ ও গোপিকাগণ সমাগত হন। যিনি এই ঘোর সংসার সাগর উত্তীর্ণ হওয়ার ইচ্ছা রাখে, তিনি এই গীতারূপ নৌকা পেলে অনায়াসেই পার হতে পারে। যেখানে গীতা পাঠ, শ্রবণ ও গীতার বিচার হয়, সেখানে আমি সর্বদা বাস করি। গীতা বলতে বলতে যে ব্যক্তি দেহত্যাগ করে, তার পরমাগতি লাভ হয়। যিনি গীতার অষ্টাদশ অধ্যায় প্রতিদিন নিবিষ্ট চিত্তে পাঠ করেন, তিনি ব্রাহ্মী স্থিতি লাভ করেন এবং পরম পদ লাভ করেন। সব জায়গায় গীতার পাঠ করে যে যে কর্ম সম্পাদন করা হয়, সব কর্মই নির্দোষ হয়ে পুনরায় প্রাপ্ত হয়। যিনি শ্রাদ্ধ কার্যে পিতৃগণের উদ্দেশ্যে গীতা পাঠ করেন, তার পিতৃগণ সন্তুষ্ট হয়ে পুত্রকে আশীর্বাদ করে স্বর্গে প্রাপ্ত হয়। নিত্য স্নানে যেমন মানুষের শারীরিক মল নাশ হয়, তেমনি গীতা জ্ঞানরূপ জলে যদি একবারও স্নান করা যায়, সংসাররূপী মল নাশ হয়। গীতা জ্ঞান সম্পর্কে উচ্চ নিচ লোকের পার্থক্য নেই। সমগ্র জ্ঞানের মধ্যেই এই গীতা জ্ঞানই ব্রহ্মস্বরূপিণী। বহু কর্ম করেও যিনি নিত্য গীতার গুরুত্ব ধ্যান করে, তাহাকে জীবন মুক্ত বলে জানবে এবং বেহান্তে তিনি পরম পদ লাভ করে। যে ব্যক্তি গীতার অধ্যয়ন অধ্যাপন সম্পর্কে অবগত নয়, সে মনুষ্যলোকে বৃথা কর্মকারী হয়ে থাকে। পুনঃ পুনঃ গীতা পাঠের দ্বারা পাঠক উত্তম গতি লাভ করে। গীতার বাক্য শ্রবণকারী ব্যক্তি মহাপাপী হলেও বৈকুণ্ঠে তিনি ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করে। গীতা আশ্রয় করে জনকাদি বহু লোকগণ ইহলোকে পাপকর্ম করেও মুক্ত হয়েছেন। সংসারে দুঃখার্ত ব্যক্তি গীতা জ্ঞান লাভ করে এবং গীতা অমৃত পান করে ভগবানের ভক্তি লাভ করেছেন, তারাই সুখী হন। যে অভিমানবশত গীতার নিন্দা করে, সে প্রলয়কালে ঘোর নরকে বাস করে। যে ব্যক্তি স্থির চিত্তে গঙ্গা, গায়ত্রী, সাবিত্রী, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিকেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ক্রান্তিনাশিনী, বিদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি, এই সকল নাম স্থির চিত্তে জপ করেন, তিনি ইহলোকে জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। যে গৃহে গীতার অর্চনা হয়, সেই গৃহে ভয়ানক অভিশাপজনিত কোনো দুঃখ স্থান পায় না। যে ব্যক্তি একাদশীর দিন গীতা পাঠ করে, তিনি স্বপ্নে গমনে কোনো দিনই শত্রুপ্রাপ্ত হন না। যে জ্ঞান গীতাসম্মত নয়, তা আসুরিক জ্ঞান, সেই জ্ঞান নিষ্ফল, ধর্মরহিত এবং বেদ বেদান্ত বহির্ভূত। এই ধর্মময়ী গীতা সর্বজ্ঞান প্রদায়িনী, ইহা সর্বশাস্ত্রের সার এবং বিশুদ্ধ বলিয়া প্রশংসিত।
আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সঙ্গে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।